সংসদ নির্বাচনে অংশ নিতে উপজেলা চেয়ারম্যানের পদত্যাগ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য উপজেলা পরিষদের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেছেন মানিকগঞ্জ সদর বিএনপির নেতা আতাউর রহমান আতা। আজ দুপুরে জেলা প্রশাসক SM ফেরদৌসের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। পদত্যাগপত্রে তিনি উল্লেখ করেন, জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ ৩ আসন থেকে প্রার্থী হতে ইচ্ছুক হওয়ায় নির্বাচন কমিশনের আইন অনুযায়ী উপজেলা চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করবেন তিনি। এর আগে আজ বিকেলে দলীয় মনোনয়নের চিঠি হাতে পান তিনি। তবে একই সাথে এই আসনে মনোনয়নের চিঠি দেওয়া হয়েছে জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতাকেও। উল্লেখ্য, মানিকগঞ্জ জেলা যুবদলের সাবেক সভাপতি আতাউর রহমান আতা বিএনপির মনোনয়ন নিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। আর এবার জাতীয় সংসদ নির্বাচনেও মানিকগঞ্জ ৩ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ছিলেন তিনি। উৎস পূর্ব পশ্চিম .নিউজ। সব খবর সবার আগে পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।